ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। হ্যাঁ, এই প্রথম বছর একটু হঠকারিতার সাথেই বিদ্যালয়ে আয়োজিত হলো বসন্ত উৎসব। তারই কিছু ঝলক আমি তোমাদের সাথে ভাগ করে নিলাম। তবে হ্যাঁ, যারা অত্যন্ত অভিজ্ঞ চোখ দিয়ে এবং খুঁটিয়ে খুঁত ধরার জন্য ভিডিওটি দর্শন করবেন, তাদেরকে আগেই বলবো টাটা। কারণ এখানে রয়েছে বাচ্চাদের খুশি, তৎসহ বললাম যে হঠকারিতার সাথে মাত্র 4টি অথবা 3টি দিনের প্রিপারেশনে আয়োজিত আমাদের এই বসন্ত উৎসবটি, সত্যি কথা বলতে জানি না আপনাদের অভিজ্ঞ চোখে কেমন লাগবে, ওদের জন্য ছিল ভীষণ খুশির মরশুম এবং দিনটি এতটাই মজা করে কেটেছিল যে তার কোনো সঠিক বিস্তারিত বিবরণ দেওয়া আমার পক্ষে পসিবল না। শুধু এইটুকুই বলবো, আমি কোনো রকম বিশেষ পরিবর্তন না ঘটিয়ে তাদের করা ভুল ত্রুটি সমস্তটাই তোমাদের সামনে রেখে দিলাম। তোমরা দেখো, উপভোগ করো এবং কোনো জাজমেন্ট ছাড়াই বিষয়টাকে আনন্দের সাথে মেনে নাও। আর কথা বলতে বসন্ত মানেই তো আনন্দ, তাই না? গ্রীষ্মের দাবদাহ যখন আসছে, এই বসন্তটুকুই তো মনে জানান দিয়ে যায় যে কেউ একজন আসছে আমাদের জ্বালিয়ে পোড়াতে, শেষ করতে। এখানে এই শীতল ছোঁয়াটুকু থাকুক না, তোমরা এনজয় করো।
ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে, প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে। ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কোন রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কোন রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
এবার পালা ক্লাস 8-এর একগুচ্ছ ফুলেদের পারফরমেন্সের।
কিছু ইচ্ছে সাড়া দিচ্ছে এই বসন্ত রাত জাগা।
মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, করছে কি ভয়টাই মন হলে নয় ছয় পাতা ঝরার মরশুম। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে।
তবে ওই দিন বেচারাগুলোর সাথে খুব একটা ভালো হয়নি, কারণ যেখানে কিনা একবারও ইলেকট্রিসিটি যায় না আমাদের, সেখানে দু দুবার ইলেকট্রিসিটি এবং ওদের ডান্স পারফরমেন্সের সময়ই কারেন্টটি যায়। তো যথাযথ ওদের মনে দুঃখ লাগে এবং আবার তারা বলে আমরা পুনরায় পারফরমেন্স করতে চাই, কিন্তু কারেন্ট বাবাজির তো পাত্তা নাই। দেখো কি করে কি করলাম। আমরা প্রত্যেকেই ভীষণ পারফেকশন প্রিয় মানুষজন আর কি, কিন্তু অনেক সময় ফ্লসগুলো অনেক বেশি আনন্দ দিয়ে যায়। তাই কাউকে কোনো কিছুতে বাধা না দিয়ে তাকে সাহসিকতার সাথে এগিয়ে যেতে দেওয়াই সহজ হবে, কারণ সে তার ভুলগুলো দিয়ে শেখার অনেক বেশি সুযোগ পাবে। তো চলো।
চক্ষু না চায় মোরে কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চায় চক্ষু না চায়।
লাগিল দোল জলে স্থলে জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে মনে লাগিল দোল, জলে স্থলে জাগিল দোল বনে বনে, মধুর মোরে বিধুর করে সুদূর বেনুর স্বরে।
প্রথমবার ছোট্ট করে একটি নাটক, দেখো কেমন লাগে, মুখাভিনয়ও বলতে পারো।
তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, ভবিষ্যতে কাজে লাগবে। যাই গো ভাই, চলুন, ট্রেন আছে গো।
আজ প্রথমবার নরেন চলেছে ব্যাংকের অ্যাকাউন্ট করতে। গিয়ে দেখে ব্যাংকের ভেতরে ভিড় ভর্তি। ব্যাংকের ভেতরে নরেন প্রবেশ করল। দাদা, বলছিলুম আমি ব্যাংকের অ্যাকাউন্ট করব, কিন্তু আমি জানি না ব্যাংকের অ্যাকাউন্ট করতে কি কি লাগে।
আপনি কি বলুন তো মশাই, আমাকে এভাবে জিজ্ঞাসা করছেন? যান যান গিয়ে ব্যাংকের কর্মচারীকে জিজ্ঞাসা করতে যান।
বাবা, কি দিমাগ গো! যাই গিয়ে কর্মচারীদেরই নয় জিজ্ঞেস করে গিয়ে। স্যার বলছিলুম আমি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট করব, কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট করতে কি কি লাগে আমি তো জানি না।
দূর মশাই, সরুন তো, অন্যদের আসতে দিন।
নরেন বিষণ্ণ বদনে সরে গেল।
এটা ওর কাজ নয়, যান যান গিয়ে বোর্ডে দেখুন গিয়ে যান।
নরেন বোর্ডের দিকে গেল। আধার কার্ড, প্যান কার্ড, দু কপি ছবি, ফোন নাম্বার, 1000 টাকা, এত কিছু! দেখি কি কি এনেছি। না না, সব ঠিকই আছে, কিন্তু এবার অ্যাকাউন্ট বানাবে কে? আগের কাউন্টারে যাব? না না বাবা, থাক, অন্য কাউন্টারেই যাই। নরেন দ্বিতীয় কাউন্টারে এলো। স্যার বলছি আমাকে একটা ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করে দিন না।
দাদা, আমি তো কাজ করি না, তাই প্লিজ আপনি এখান থেকে সরে যান।
স্যার তাহলে তুমিই বলে দাও আমি কী করে করব।
আপনি বরং ওই 7 নম্বর কাউন্টারে যান, উনি করে দেবেন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। নরেন 7 নম্বর কাউন্টারের দিকে গেল। স্যার আমাকে বলে দিন না ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে করব।
আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি মশাই? হ্যাঁ
আগে আগে পাগল টাগল হতে যাবো কেন গো?
না, ভাবলাম। দেখি আপনার কাগজগুলো দিন।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দিন দিন। হ্যাঁ, সব ঠিকই আছে।
ধীরে ধীরে কাজ চালু হলো।
দেখি এবার টাকাটা দিন।
আগে আগে টাকা?
হ্যাঁ, 1000 টাকা।
ও 1000 টাকা, আগে আগে দিচ্ছি দিচ্ছি। আগে খুঁজে পাচ্ছি না কেন?
আরে কি হলো, দিন তাড়াতাড়ি।
আগে খুঁজে পাচ্ছি না।
কি হলো, লোকজন তো দাঁড়িয়ে রয়েছে, তাড়াতাড়ি করুন।
স্যার কিছু মনে করবেন না, পয়সাটা কাল দিলে হবে না?
দূর মশাই, আপনি সরুন তো।
এই এই এই,
স্যার বলছি কালকে পয়সাটা দিই।
দূর, আপনি সরুন, যান এখন, হাফ টাইম।
দুঃখিত মনে নরেন সরে গেল। হাফ টাইম শুরু হলো। দেখা হলো পুরো মেজাজটাই খিটখিটে করে দিল, পুরো গাইয়া ভূত। কোথা থেকে উঠে সব আসে কি জানি বাবা, পুরো ডিসগাস্টিং।
ওরকম বলবেন না।
আরে আরে ওরকম বলবো না কেন, বলবো না কেন গো?
হঠাৎ সেখানে আগমন হলো সুপুরুষ ভদ্রলোকের।
এই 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 এই, তুমি কে, তুমি কে এখানে এসে প্রবেশ করলে? আরে আগে আমি কে সেটা আপনার জেনে লাভ নেই। আপনাদের দেখে তো শিক্ষিত ভদ্রলোক মনে হচ্ছে। শিক্ষিত ব্যক্তির এরূপ আচরণ, ছি ছি
বলে উনি চলে গেলেন।
পরের দিন নিজেদের মধ্যে আলোচনা করছে, সত্যি কাল কিন্তু আমাদের এরূপ ব্যবহার করা উচিত হয়নি আমাদের। সেই সময় আগমন হলো নরেন। ওই যে উনি আসছেন, চলুন ক্ষমা চাই, আমরা সবাই মিলে ক্ষমা চাই, আসো আসো। সবাই নরেনের কাছে গিয়ে দুহাত জোড়ো করে ক্ষমা চাইল, বাবু আমাকে ক্ষমা করে দিন। আসো, আগে আমি কিছু মনে করিনি, ক্ষমাই তো মানুষের ধর্ম।
আমাদের নাটকটি এখানে শেষ হলো। এই নাটকের মূল বক্তব্যই ছিল অন্যকে।
যেন মনে হচ্ছিল কত শত যুগ পরে স্টেজ পারফরমেন্স করতে যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে এরকম, কচি কাচাগুলো তো করেই থাকে, তো তাদের কী ধরনের অনুভব এবং ভয়টাকে দূর করতে গেলে কী কী প্রয়োজন সেই, এবং আমরা যে সবাই প্রত্যেকে সমান সেটা বোঝানোর জন্যই, একটা ইকুয়ালিটি আনার জন্যই ছিল এই দিনের এই পারফরমেন্সটা। তো তোমরা এনজয় করো, দেখো কেমন লাগে।
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোক কিংশুকে অলক্ষ রঙ লাগলো আমার কারণের সুখে, তোমার অশোক কিংশুকে অলক্ষ রঙ লাগলো আমার কারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ যাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলো, তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আগুন হাওয়ায় হাওয়ায়, করেছি যে দান আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।